যারা বশীকরণ করার জন্য ইউটিউবে ভিডিও দেখে দেখে বোর হয়ে গিয়েছেন, তাদের জন্য সুখবর, দুইটি তদবির দেব। সুবিধা মতো যে কোনো একটি তদবির যদি আপনি করতে পারেন, নিশ্চিত রূপেই আপনি যে কাউকে বশীকরণ করে হাতের মুঠোয় নিয়ে আসতে সক্ষম হবেন। এই দুটি তদবির আমার পরীক্ষিত তদবির। নিজের পরীক্ষিত তদবির ইউটিউবে সহজেই কেউ দেয় না, তবুও আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, যেন আপনারা ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলেন না। এবং অধিক জানার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তবে কিভাবে করবেন, এর জন্য অবশ্যই আপনাকে একটি কাজ করতে হবে। একটি কথা জানবেন যে আমাদের কাছে এগুলো প্রচুর পরিমাণে রয়েছে, তাই আমাদের সাথে যোগাযোগ করলেও এইগুলার জোগাড় আপনারা পেয়ে যাবেন।
এবং নিজে যদি অসমর্থ থাকেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, নিশ্চিতরূপে আমি আপনার কাজ সফল করে দিতে পারবো।
ভিডিওটি সম্পূর্ণ দেখতে নিচে ক্লিক করুন।